আমরা সেগুলোর বেশিরভাগ বিষয়গুলো আসলে অনেক বড় বিষয় না অনেক সময় দেখা যায় যে আল্লাহ এবং তার রাসুলের দুশ্মন কারটা কাফের প্রতি সে বিদ্বেষ নাই যতটা বিদ্বেষ হলো এই গ্রুপ ভিত্তিক প্রতিপক্ষের প্রতি এটা ইসলাম না ভাই আল্লাহর কসম এটা ইসলাম না আপনার ইমান আপনার আকিদা আপনার মানহাজ আপনার চিন্তা ধারা এটার উপর আপনি অটল অবিচল থাকেন কিন্তু কোন অবস্থাতে মুসলমানদের মধ্যে বিভেদের প্রাচীর মুসলমানদের মধ্যে বিভেদ থাকা উচিত না কাম্য না কি বলেন আপনারা বিভেদ থাকা উচিত মুসলমানদের মধ্যে বিভিন্ন বিষয়ে পারস্পরিক মত পার্থক্য মত ভিন্নতা বুঝের ভিন্নতা থাকতে পারে সেটা কোনো কোনো ক্ষেত্রে ছোট ছোট বিষয় নিয়ে হতে পারে কোনো কোনো ক্ষেত্রে অনেক বড় বিষয় নিয়েও অবাক করা বিষয় হলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা যেগুলোর কারণে অনেক বড় বড় পার্থক্য এবং ব্যবধান করি মুসলমানদের বিভিন্ন গ্রুপিং করি আমরা সেগুলোর বেশিরভাগ বিষয়গুলো আসলে অনেক বড় বিষয় না ছোট ছোট বিষয় আচ্ছা বলেন তো সন্নি এবং মহাবি আরো যত মুসলমানদের গ্রুপ আছে কোন মুসলমানদের মতে আল্লাহ কি দুই না এক পার্থক্য পার্থক্য আছে আছে আমাদের পার্থাম এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে ওহাবি সন্নি কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে কারোর মধ্যে নাই আমাদের কোরআন তিরিশ পারা আল্লাহর কালাম এ ব্যাপারে কোনো সন্দেহ আছে আমাদের কেবলা কাবার দিকে কোনো সন্দেহ আছে এরকম মূল মূল আমি তো একশোটা বিষয়ের কথা আপনাকে এখন বলে বলে শোনাতে পারবো ইশাআল্লাহ যেই বিষয়গুলোতে মৌলিকভাবে ওয়াহাবি বলেন সুন্নি বলেন অন্য বিভিন্ন নামের বিভিন্ন রকমের বলয় বা গোষ্ঠী মুসলমানদের মধ্যে বিভিন্ন চিন্তা দর্শন বলেন কোনো পার্থক্য আসলে তাহলে মৌলিক সব বিষয়ে যদি এক হয় শাখাগত বিষয়ে বুঝের পার্থক্য থাকতেই পারে এই থাকাটা অস্বাভাবিক না থাকতে পারে কিন্তু সেটার কারণে আমরা অনেক সময় দেখা যায় যে আল্লাহ এবং তার রাসুলের দুশ্মন কারটা কাফের প্রতি সে বিদ্বেষ নেই যতটা বিদ্বেষ হলো এই গ্রুপ ভিত্তিক প্রতিপক্ষের প্রতি এটা ইসলাম না ভাই আল্লাহর কসম এটা ইসলাম না আমি বিভিন্ন সময় খুব ভয় পাই যখন কথা বলি যে আমার কথার কারণে মুসলমান হতে পারে মানুষ হবে আমারও ভুল হয় আল্লাহ আমাকে মাফ করেন যেন ভুল না হয় সেজন্য আমি চেষ্টা করি আপনারাও দোয়া করবেন যে আমার কথার কারণে আমার কোনো আচরণের কারণে আমার কোন লেখার কারণে মুসলমানদের মধ্যে কোন দ্বন্দ্ব যেন দূরত্ব যেন না বাড়ে এই চেষ্টাটা আমি সবসময় করি তারপরও আমার অজান্ত যদি হয়ে যায় আল্লাহ আমাকে মাফ করে দেখ দোয়া করবেন আপনারা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলী জিজ্ঞাসা করা হয়েছিল যে মুসলমানদের ঐক্যের জন্য আপনি কি করেন আপনার ভূমিকাটা কি তো সাহা জবাব দিয়ে বলেছেন ঐক্য সৃষ্টি করার জন্য পাওয়ার লাগে পাওয়ার অর্ডার দিব যে কাহিনী করলে ঝামেলা করলে অনেক তৈরি করলে তাকে শাসন করা হবে স্যার বলতেন যে আমি দুর্বল মানুষ আমার হাতে এত ক্ষমতা নেই যে মুসলমানদের বিভিন্ন বিবাদমান গোষ্ঠীগুলোকে আমি এক করে ফেলবো এত শক্তি আমার হাতে নাই তবে একটা জিনিস আমার কাছে আছে বাবা সেটা হলো আমি সবাইকে এক করে ফেলার মতো এত ক্ষমতা আমার না থাকলেও আমি চেষ্টা করি যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভিন্ন রকমের যে বিবাদ আছে সেগুলো যেন আর না বাড়ে সেই চেষ্টাটা আমি আবদুল্লাহ জাহাঙ্গীর করি মানে আগুন লাগছে যে মুসলমানদের ঘরে সে আগুনের মধ্যে যেন ঘি আর না ঢালা হয় সেই চেষ্টাটা আমি করি তো সারের এই কথার অনুসরণটা আমি করার চেষ্টা করি অর্থাৎ সাধারণত কারোর নাম ধরে কোনো গোষ্ঠী নাম ধরে কারো সমালোচনা বিশদগার মাহফিলে মিডিয়াতে টিভি চ্যানেলে অন্য কোথাও সাধারণত না করার চেষ্টা করি এরপর যদি কখনো হয়ে যায় বুঝবেন ওটা আমার মিস্টেক বুঝবেন মানুষ হবে আমার ভুল এবং সেই জন্য আমি অনুতপ্ত আমি কখনো এগুলো চাই না ভাই আবারও বলছি আদর্শিক ভিন্নতা থাকবে আপনাকে আমি আদর্শে কম্প্রোমাইজ করতে বলি না আপনার ইমান আপনার আকিদা আপনার মানহাজ আপনার চিন্তা ধারা এটার উপর আপনি অটল অবিচল থাকেন কিন্তু কোনো অবস্থাতে মুসলমানদের মধ্যে বিভেদের প্রাচীর তৈরি করবেন না আল্লাহর অস্তে নতুন করে বিভেদের প্রাচীর আর তৈরি করবেন না সমস্ত কুফুর অপশক্তি আজ একাটটা হয়ে গেছে শুধু আমরাই বিভক্ত আমাদের এখন বিভক্তি দূর করে করে গলাগলি করে কাছে আসে আসি হতে হবে আমি এমনটা বলছি না আপনি আপনারটা করেন উনি ওনারটা করুক মতপার্থক্য আপন জায়গায় থাকুক

দলিল দিয়ে চুক্তি দিয়ে আপনার কথা দিয়ে অনুপম আদর্শ দিয়ে আপনার হিকমা দিয়ে আপনার প্রজ্ঞা দিয়ে আপনার জ্ঞান দিয়ে আপনি আপনার ভাইকে যিনি ভুল পথে আছেন বলে আপনার মনে হয় আপনি তাকে বুঝাবার চেষ্টা করেন আল্লাহর আসতে ওয়াজ মাহফিলের মঞ্চকে আলোচনার মঞ্চকে মাইককে টেলিভিশন মিডিয়ার ক্যামেরাকে মাইককে এগুলোকে গাল মন্দের ক্ষেত্রে পরিণত করবেন না আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনাদেরকে আমরা বলবো যে সর্বস্তরের সাধারণ ভাই বোনেরা আপনারা আল্লাহর ওয়aste হুজুরদের কেউ যদি এরকম দলাদলি এবং গ্রুপ করা করি করে ডিভাইড ডিভাইড এবং আপনাদের জাতীয় পার্থক্য তৈরি করে গ্রুপিং করে বাড়াবাড়ি করে আল্লাহর ওয়aste এই কাজটাতে হুজুরের সহযোগিতা করবেন না আপনি আপনার kasa যেটা সঠিক মাসনা আমল করবেন আল্লাহ আমাদের সবাইকে মুসলমানদের ঐক্যের প্ল্যাটফর্মে চেয়ে কিন্তু আমাদের দেশে সেগুলো নাই বিভেদ দিন দিন আরো বাড়ছে বাড়ানো হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে এই বিভেদ দূর করে ঐক্যের পরিবেশ তৈরি করার মতো কাজ করার তফিক দান করুন সবাই চেষ্টা করতে পারবো না ইনশাল্লাহ চট্টগ্রামে একটা প্রচলিত কথা আছে পীর না ধরলে নাকি বেহেসতে যাওয়া যাবে না সরাসরি নাকি আল্লাহকে পাওয়া যায় না কথাটা কতটুকু সত্য এটা শুধু চিটাঙের কথা না বাজি পুরো দেশে এলাকা কথা মানুষ কয় শুধু চিটাঙের কথা না এটা সারা দেশেই মানুষ এরকম কথা বলে যে কারোর पीर ना থাকলে সে জান্নাতে যাবে না আর আল্লাহকে পাইতে হলে মাসখানে ভাই হিসাবে পীর লাগে দেখুন এটা একেবারে ভিত্তিহীন কথা কোরআন হাদিসের কোন কোথাও এর কোন নাম নিশানা নাই মনে রাখবেন হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানদের যেসব বিষয়ে পার্থক্য আছে এই পার্থক্যগুলোর ভিতরে প্রধান পার্থক্য হলো তারা ঈশ্বরকে পাওয়ার জন্য বিভিন্ন দেবদেবীর আশ্রয় নেয় তাই না দেবদেবীর পূজা করে তারা তাদের ঈশ্বরদের পাইয়ে দেয় তাই না ডাইরেক্ট না তাদের জ্ঞানের জন্য তারা সরস্বতীকে পূজা করে আরেকটার জন্য আরেকজনকে পূজা করে দুর্গার একটার জন্য পূজা করে এগুলো সব বিভিন্ন দেবদেবীর পূজা করে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চেষ্টা করে মুসলমানদের মূল থিমটাই হলো এইয়া কা না আবদ্ধ এইয়া তোমারই শুধু ইবাদত করি কোন দেব না কোন ভাইয়ার না কোন মিডিয়ার না কোন মাধ্যমের না কোন পীরের না সমস্ত ইবাদত শুধু কার আর তোমার কাছেই শুধু সাহায্য চাই এটাই তাওহিদ আর এটার বিনিময় আল্লাহ জান্নাত দিবেন এজন্য কোন মুসলমান কোন ভাই আমার কোন বোন আমার জন্য শিরকি লিপ্ত না হন ভাইরা আমার হ্যাঁ অবশ্যই পীর নাম দেন অন্য কোন নাম দেন আপনি কোন একজন আলিম কোন একজন মুত্তাকি পরেশগার বা একাধিক কোন ভালো মানুষ তার সান্নিধ্যে আপনি থাকলেন ভালো হওয়ার জন্য তার কাছ থেকে গাইডলাইন গ্রহণ করলেন করনাদিসের আলোকে যদি তিনি বলেন তাহলে সেগুলো নিলেন এটা তার কাছ থেকে ভালো কিছু গ্রহণ করবার জন্য করলেন এগুলো জায়েজ আছে বরং শুধু জায়েজ না এগুলো বরং করা কাম আল্লাহ বলেছেন ইয়া আইয়ুাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাআস-সাদিকিন হে মানদরগণ তাকওয়া অবলম্বন করে এবং সত্যবাদীয়ে সাথে থাকো সেই হিসাবে আপনি ভালো মানুষ নেককার মানুষ আল্লাহওয়ালা মানুষ কোরেশগড় মানুষ তাদের সাথে থাকবেন উঠাবাছা করবেন তাদের সান্নিধ্যে দিবেন কিন্তু ওই যে পীর না ধরলে ধরাধরি জিনিসটা তো ভাই ভালো জিনিস না কি বলেন ওবাজি ধরাধরি কি ভালো জিনিস নাকি ধরাধরি করা ধরাধরি কাউকে যদি ধরে এটা তো নেগেটিভ পড়তে হওয়ার সম্ভাবনা আছে তাই না એમ বলছিলেন পীর না ধরলে বেঁচে যাওয়া যাবে কি না ভাই কারো ধরাধরি করার দরকার নাই নেককার মুত্তাকিদের পাললে सोबत সান্নিধ্যে যাবেন এছাড়া আল্লাহ জান্নাতকে কোনো কোন ব্যক্তির উপরে ডিপেন্ডেন্ট করে দেন না যে তুমি অমুক হুজুর পিছনে না গেলে কোন একটা হুজুর না ধরলে তোমার যাবে না না কোন হুজুরের উপরে আপনাদের জান্নাত ডিপেন্ড করে না আপনার জান্নাত ডিপেন্ড করে আপনার আমলের উপরে আলেম ওলামাদের কাছ থেকে কোরআন হাদিসের জ্ঞান আহরণ করবেন ভালো মানুষের সান্নিধ্যে যাবেন সে আলেম না হলে হতে পারে কিন্তু সেটার উপরে আপনার জান্নাত একেবারে ঝুলে আছে ওইটা না হলে আপনি যাবেন না ব্যাপারটা সেরকম না